আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য সিআরপিটিও ফাইভ নাইন ফাইভ মাহিন্দ্রর যে ফাইভ নাইন ফাইভ এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটার চাহিদা রয়েছে, ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যারা আসলে বলবো মানিকগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ ডিভিশনের যে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ এইদিকেও রয়েছে, সেই সাথে গাইবান্ধা, একদম সিরাজগঞ্জ, বগুড়া এই অঞ্চলেও কিন্তু আসলে সিআরপিটিওর ফাইভ নাইন ফাইভের চাহিদা রয়েছে। তো আপনারা দেখতে পারেন, চাইলে অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। আর গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, আবু তাহের ভাই সরাসরি মহাজন পক্ষ, ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িটার ডেলিভারি হচ্ছে তিরিশ এগারো দু হাজার বাইশ, এগারো যেহেতু মাস সুতরাং বলা যায় যে নভেম্বর, সুতরাং দুই হাজার তেইশ থেকে গাড়িটা চলছে এমনটা তো বলাই যায়। গাড়ির যে ঘন্টার কথা বলা হয়েছে ছত্রিশশো ঘন্টার আশেপাশে, খুব বেশি একটা গাড়িটা চলেনি এমনটাও বলা হয়েছে। আর এইসব গাড়ি দিয়ে কিন্তু আসলে এই অঞ্চলে খুব বেশি একটা চাষবাস করা হয় না, মানে একদম পরিবহনের গাড়ি, সিঙ্গেল চাকার ট্রলি সহকারে পরিবহনের গাড়ি বিক্রি করা হবে। তারপরেও বাদবাকি বিষয় অবশ্যই আমি কথা বলার পরেও আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন, এগুলো তো আপনাদের দায়িত্ব। অবশ্যই লোকেশনে এসে আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করবেন। আর সিআরপিটিও ফাইভ নাইন ফাইভ এই গাড়ির যেই চাহিদা, এটাও অনেক, মানে বলবো যে আলাদা করে নতুন করে বলার কিছু নেই। গাড়ির যে কোনো স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আর এই অঞ্চলে আমি যেই অঞ্চলের কথাটা বললাম, যেই যেই জেলার নাম বললাম, তো এই অঞ্চলে কিন্তু এই গাড়িটার চাহিদা কিন্তু ব্যাপক। চাইলে আপনারা যারা আসলে এই অঞ্চলের আশেপাশে রয়েছেন আপনারা খুব ইজিলি চাইলে গাড়ির লোকেশনে আসতে পারেন। সাটুরিয়া, মানিকগঞ্জ, গাড়ির লোকেশন হচ্ছে মানিকগঞ্জ। তো বিশেষ করে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর এই অঞ্চল থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন, সিরাজগঞ্জ এদিক থেকেও চাইলে আসতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা, ছত্রিশশো ঘন্টার গাড়ি, ছত্রিশশো ঘন্টার আশেপাশে চলা, খুব বেশি একটা গাড়িটা চলেনি এমনও বলা হয়েছে। গাড়ির ওভারঅল কন্ডিশন, বনাট, মাঠ মাঠগাট, রং, কালার সব কিছু মোটামুটি দেখতে পাচ্ছেন। আর যেহেতু পরিবহনের গাড়ি, চাকার যে বিট কন্ডিশন, তারপরেও মোটামুটি পরিবহন করতে পারবেন, এমন নয় যে পরিবহন করতে পারবেন না। পাওয়ার স্টিয়ারিং, হুইল ব্রেক, তো এই গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস পাওয়া যায়। শক্তির বিচারেও কিন্তু আলহামদুলিল্লাহ গাড়ির পারফরমেন্স শক্তি অনেক ভালো। যাই হোক, দরদামের যে বিষয়টা পাঁচ লাখ ষাট হাজার টাকা মোটামুটি এটাই এটাই মোটামুটি ফিক্স, তবে সম্মানই করা যাবে, সম্মানই সেটা করা যাবে, আহামরি কোনো দরদাম হবে না। সোজা কথা যে আহামরি কোনো দরদাম হবে না। পাঁচ লাখ ষাট ট্রলি সহকারে, একদম সিঙ্গেল চাকার ট্রলি সহকারে সিআরপিটিও ছত্রিশশো ঘন্টা প্লাস। আর সেই সাথে গাড়ির যে ডেলিভারি সেটা হচ্ছে বাইশের শেষে, মানে এগারো মাসে নভেম্বরে, আর তেইশ থেকে গাড়িটা চলছে এমনটা বলা যায়। তো এই হচ্ছে গাড়ির টোটাল যে ইনফরমেশন সেটা। আপনারা যারা আসলে বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।